শিক্ষার্থীদের অংশগ্রহণে আবর্জনা ব্যবস্থাপনা নিয়ে ফিল্ড স্টাডি বদরপুরে। পরিবেশ রক্ষায় সাঁতার নিয়ে পর্যালোচনা। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এবং পরিবেশ ও আবর্জনার ব্যবস্থাপনা নিয়ে হাতে কলমে শিক্ষার জন্য স্কুল পর্যায়ে একটি ফিল্ড স্টাডি অনুষ্ঠিত হল Badarpur গার্লস হাই স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের মাধ্যমে। বুধবার আবর্জনা ব্যবস্থাপনা নিয়ে একটি ফিল্ড স্টাডি আয়োজিত হয়। এই স্টাডির মূল উদ্দেশ্য ছিল শহর ও গ্রামের বর্জ্য ব্যবস্থাপনার বর্তমান অবস্থা পর্যবেক্ষণ করা, এর চ্যালেঞ্জগুলো চিহ্নিত করা এবং সম্ভাব্য সমাধানের উপায় খুঁজে বের করা। স্কুলের বিজ্ঞান শিক্ষক সেলিম আহমেদ খানের উদ্যোগে আজ বদরপুরের মিশন রোডে পাদ্রিঘাট এলাকায় বরাক নদীর তীরবর্তী এলাকা পরিদর্শন করে ছাত্রছাত্রীরা। আবর্জনার ব্যবস্থাপনার বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন সেলিম। ব্যক্তি পর্যায়ে ঘর থেকে শুরু করে বাড়ি, গ্রাম, পাড়া বা ওয়ার্ডের সামূহিক আবর্জনার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন তিনি। তিনি জানান, পাঠ্যক্রমে এখনও পর্যন্ত পরিবেশ রক্ষায় তিনটি আর অর্থাৎ রিভিউস, রিইউজ এবং রিসাইকেল সম্পর্কে আলোচনা রয়েছে, কিন্তু পরিবেশের সার্বিক রক্ষায় সাতটি আর নিয়ে ব্যাপক গণসচেতনতা সৃষ্টির প্রয়াস চলছে আন্তর্জাতিক স্তরে। আমরা এই সাতটি আর এর ব্যাখ্যা ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরছি। আবর্জনার ব্যবস্থাপনা এবং পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের শুধু পাঠদানই নয়, তাদের মধ্যে সচেতনতা সৃষ্টি এবং সক্রিয় ভূমিকা রাখার জন্য উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন বলে জানান সেলিম। শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা অর্জনের জন্য এ ধরনের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা যদি অবলম্বন করি তাইলে আমরা এটার পচন সার তো বানাইতাম পারি, কম্পোস্ট তৈরি করতে পারি, ভার্মি কম্পোস্ট এখান থেকে তৈরি করতে পারি, কিন্তু আমরা লিকুইড সারও বানাইতাম পারি।
এটি শুধু পরিবেশ সংরক্ষণে সহায়তা
তো এইগুলো মোটামুটি আজকের মূল বিষয়। তো এখান থেকে আমরা যেটা মূলত জানলাম যে আবর্জনা আমরা তিন ক্যাটাগরিতে বাছমু। একটা হইল পচনশীল, যেটা কিচেন ওয়েস্ট, সবজির খোসা, মাছ মাংস, এগুলা যেগুলা পচিয়া নষ্ট হয়ে যায় এগুলো একদিকে রাখবো। প্লাস্টিক আইটেমস এগুলো আলাদা রাখবো। আর যেগুলা মেডিকেল ওয়েস্টেজ, স্যালাইন বোতল, এগুলা মাটির সঙ্গে মিশে না, ক্ষতিকারক, এটা আলাদা। বা আবর্জনারে রাখার সময় মূলত আমরা তিন ভাগে রাখতে লাগবো। এই পয়েন্টটা তুমি দেন লেখতে লাগবো গিয়া নোটস, যে আবর্জনারে আমরা ম্যানেজমেন্টটা শুরু হইব, আমরা ঘরে যখন আবর্জনা রাখবো তারা সিস্টেমেটিক আলাদা থাকতো, যেটাতে কাচের বোতল বা যেগুলা আছে মাটির সঙ্গে মিশে না বা মেডিকেল ওয়েস্ট যেগুলো আছে এটার আলাদা রাখবো, আর যেগুলা পচনশীল এটারে আলাদা রাখবো, আর প্লাস্টিক পলিথিন এই জাতীয় আবর্জনা আলাদা রাখবো, তার ব্যবস্থাপনা আমরা আলাদাভাবে নিব। তো এইভাবে আমরা সচেতনতা গড়িয়ে তোলা লাগবো। আমরা আশেপাশে যারা মানুষ আছে তারা সচেতন করা লাগবে। প্রথম হইলে আমরা ফ্যামিলিতে আমরা এই অভ্যাসটা করতে লাগবো। তা আজকে এখান থেকে আমরা সবে একটা ওয়াদা করতাম এখান থেকে যে ম্যানেজমেন্ট যেটা, যে আবর্জনা যেটা, আমরা শুধু ফর্মালিটি না, এখান থেকে আমরা সিদ্ধান্ত লইমু যে আমরা অন্তত আবর্জনার প্রপার ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা আমরা শুরু করবো। আমরা পরিবেশ মানুষকে সচেতন করবো বাড়ি, যাতে আমরা পরিবেশকে বাঁচাইতে পারি। তা আমরা তিনটা আর কিতা কিতা কইছি, রিডিউস।